কলকাতার আরজিকর হাসপাতাল কাণ্ডকে ঘিরে সরব আকসা। চিকিৎসক খুনের ঘটনায় জড়িত দোষীদের মৃত্যুদণ্ডে দণ্ডিত করে ফাস্ট ট্র্যাক আদালতে বিচার প্রক্রিয়া সম্পন্ন করার দাবিতে কেন্দ্রীয় সরকারের দৃষ্টি আকর্ষণ করল বরাকের ছাত্র সংগঠন আকসা। এক সাংবাদিক সম্মেলনে আকসার মুখ্য উপদেষ্টা রূপম নন্দী পুরকায়স্থ চিকিৎসক হত্যাকাণ্ডের তীব্র নিন্দা ও ধিক্কার জানান। দেশের বিভিন্ন প্রান্তে কর্মরত চিকিৎসকদের নিরাপত্তা কঠোর করার জন্য এবং দেশ জুড়ে কঠিন আইন তৈরি করে প্রত্যেক রাজ্যে তা বলবৎ করার দাবি আকসার।
জোরালো দাবি করছি, সারা দেশে চিকিৎসকদের নিরাপত্তা অত্যন্ত কঠোরভাবে গ্রহণ করতে হবে, সেটা কেন্দ্রীয় সরকার। এ ব্যাপারে কেন্দ্রীয় সরকারের উচিত সারা দেশের জন্য একটি কঠোর আইন তৈরি করা উচিত এবং প্রত্যেক রাজ্য সেই আইন মানতে বাধ্য। যে RG Kar medical college and hospital, তার বিরুদ্ধে, অধ্যক্ষের বিরুদ্ধে আমাদের কাছে অনেক সুনির্দিষ্ট অভিযোগ রয়েছে। অধ্যক্ষ ডক্টর সন্দীপ ঘোষ, অধ্যক্ষের এই কলেজের প্রিন্সিপাল, রাজ্যসভার প্রাক্তন সাংসদ শান্তনু সেন বারবার মমতা বন্দ্যোপাধ্যায়ের নিকট অভিযোগ জানিয়েছিলেন এই অধ্যক্ষের বিরুদ্ধে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তাতে কান দেননি। তিনি মুখে মা মাটি মানুষের কথা বলেন এবং তার থেকে এখন তিনি শত যোজন দূরে রয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় ধৃতরাষ্ট্রের ভূমিকা পালন করছেন। অধ্যক্ষ সন্দীপ ঘোষ উনি ডাক্তার নন, ডাক্তার সমাজ এর কলঙ্ক। সুনির্দিষ্ট অভিযোগ থাকা সত্ত্বেও কেন মমতা বন্দ্যোপাধ্যায় তার বিরুদ্ধে বিহিত ব্যবস্থা নিচ্ছেন না? পশ্চিমবঙ্গের কিছু ব্যক্তি মমতা বন্দ্যোপাধ্যায় উচ্চ পদে যারা আসেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের রন্ধে স্নেহে লালিত পালিত হচ্ছেন। এর মধ্যে এই ডাক্তার সন্দীপ ঘোষ একজন। সিবিআই যে মামলার হাতে নিয়েছে, মমতা ব্যানার্জিকে এ ব্যাপারে তার দোষ স্বীকার করে তদন্ত প্রক্রিয়াকে ত্বরান্বিত করা উচিত, না হলে ইতিহাস তাকে ক্ষমা করবে না। কঠিন পরিস্থিতির জন্য তাকে প্রস্তুত থাকতে হবে। ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যাতে চিকিৎসক এবং নার্সদের সুরক্ষিত করা যায় এ ব্যাপারে কেন্দ্রীয় সরকারকে উদ্যোগ নিতে হবে। যারা এ ধরনের ঘটনা করেছে তাদের।